বেসিক ইসলামের আজকের ক্লাস পনেরো, তায়াম্মুম কিভাবে করব, কিভাবে করবেন। আমরা তায়াম্মুম সম্পর্কে আগে একটি ক্লাস করেছিলাম, সেখানে কিছু কথা বলা হয়েছিল। তো আজকে কিভাবে করব সেই বিষয়ে আলোচনা, কাইফিয়াতুত তায়াম্মুম। এক নাম্বার হচ্ছে, মানে আজকে হলো এটা পুরা ইয়ে হলো একবার সারসংক্ষেপ কথা আর কি, তায়াম্মুমটা করবো কিভাবে। এর আগে দুটো আলোচনা গিয়েছিল না, এক হচ্ছে তায়াম্মুম কখন করা যায়, আর এক হচ্ছিল আর এক ছিল কোন কোন বস্তু দ্বারা করা যায়। মান আরাদা তায়াম্মুমা শাম্মারা মান সাইদাইহি, যে ব্যক্তি তায়াম্মুম করতে চায় সে কোনোই পর্যন্ত তার কাপড়কে গুটিয়ে নেবে। এই যে আমাদের জামা কোনোই নিচে নেমে আসে, তাহলে তায়াম্মুম করতে চাইলে কোনোর উপর উঠাইতে হবে। ওয়াকালা বিসমিল্লাহির রহমানির রহিম, এবং ওযুতে যেমন নাকি আমরা বিসমিল্লাহ বলি, এখানে বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহ সংক্ষেপে বলা যাবে, পূর্ণটাও বলা যাবে। এই আলোচনা আমরা আগে করেছিলাম। এরপরে তায়াম্মুমের মধ্যে নিয়তটা লাগবেই। তায়াম্মুমের মধ্যে কি লাগবে? নিয়ত লাগবেই। না বিয়ান, নিয়তকারী হবে সে, কি নিয়ত করবে? ইস্তিবাহাতাস সালাতি আও রাফআল হাদাসি, যে আমি তায়াম্মুম করতেছি যেন নামাজ পড়তে পারি, আমার শরীর অপবিত্র, তায়াম্মুম করতেছি নামাজ পড়ার নামাজ পড়ার মতো পবিত্র হওয়ার জন্য। তো যদি নামাজ পড়তে চায় নামাজের নিয়ত করবে, আর যদি নামাজের নিয়ত নাও করে তো কমসে কম রফা আল হাদাস, অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করতেছি। কথাটা বুঝতে পেরেছেন নাকি? এই নিয়ত করতে হবে। ওযুর ক্ষেত্রে যদি কেউ নিয়ত করে সওয়াব পায়, নিয়ত না করলে ওযু হয়ে যায়। এই মাসালা আমরা আগে পড়েছি। ওযুতে নিয়ত করলে সওয়াব পায়, নিয়ত না করলেও সওয়াব হয় না, তবে ওযু হয়ে যায়। ওযু হয়ে যায় মানে ওযুতে নামাজ পড়া যায়। কিন্তু এইখানে নিয়ত লাগবেই। এটার কারণ হচ্ছে তাই শব্দের ভেতরে নিয়তের দিকে ইঙ্গিত আছে, আর দ্বিতীয়ত এখানে ব্যবহার হচ্ছে মাটি। মাটি তো মূলত পবিত্র পবিত্রতা অর্জন করার কোনো জিনিস ছিল না, বরং এটা তো শরীরকে একরকম করে আরো ময়লাযুক্ত করে। তো এখানে শরীয়ত এটাকে এই জায়গায় ওযু গোসলের বিকল্প বানিয়েছে, এবং নিয়তের ইঙ্গিতটা যেহেতু শব্দের মধ্যে আছে, এই জন্য ফোকাহায়ে কেরাম বলছেন যে নিয়ত করতে হবে এখানে। তো এরপরে কি করবে? ইয়াদরিবু ইয়াদরিবু আল মুতায়াম্মিমু ইয়াদাহু আলা তুরাবি তাহির আও আলা মা হুয়া জিনসুল আরদ ইযা কানা তাহিরান ইউকবিলু বিহিমা ওয়া ইউদবিরু। এরপরে তায়াম্মুমকারী ব্যক্তি পাক মাটির উপর হাত মারবে। হাত মারবে মানে জোরে মেরে ফেলতে হবে এরকম না, হাতে রাখাটাও মারায়। তো ফিকির কিতাবের মধ্যে এটা এরকম আসছে যে হাত দুইটা নিয়ত করে বিসমিল্লাহ বলে এরকম করে রেখে একটু সামনের দিকে নেবে এবং পিছনের দিকে আনবে, হালকা করে, খুব বেশি নিতে হবে বেশি আনতে হবে এরকম একটু, এটা করবে। তারপরে এখন এই যে হাত মাটিতে মারার পরে দুই রকম হইতে পারে, এমনি শোনা যায় তো নাকি? হাত মাটিতে মারার পরে কয় রকম হইতে পারে? দুই রকম। আমি গত ক্লাসে বলেছিলাম যে সরাসরি কেউ যদি মাটির উপর কি করে হাত মারে তাহলে অনেক বেশি মাটি কোথায় লেগে যেতে পারে, হাতে লেগে যেতে পারে, এবং সম্পূর্ণটা যদি মাথায় করার মধ্যে ব্যবহার করে তাহলে চেহারা আর চেহারা থাকবে না, মাটি হয়ে যাবে। তো এই জন্য এখানে শেখানো হয়েছে যে মাটি বেশি লেগে যায় তাহলে একটু ঝেড়ে ফেলে দেবে। ঝাড়বে কেমনে সেটা বলা হয়েছে এইভাবে করে, কিভাবে, এভাবে ঝাড়লে পড়ে যাবে কিছু, ওই হালকা কিছু থাকলে হলো। তো এই কাজটা করবে। আচ্ছা, তারপরে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চেহারা মাসায় করতে হবে। তো দুই হাত একসঙ্গে করে পূর্ণ চেহারা, ওজুর সময় যতটুকু আমরা ধৌত করি পূর্ণ চেহারাটা কি করতে হবে, তাড়াহুড়া করার কিছু নেই। এখানে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি যে খুব দ্রুত করে ফেলতে হবে, খুব ধীরে ধীরে আমরা ওজুর সময় যতটা জায়গা জুড়ে কি করি ওজুর পানি পৌঁছাই তত জায়গায় যেন আমার হাতটা পৌঁছে যায়। সব জায়গায় একটু একটু করে বালির কণা লাগতে হবে সেটা জরুরি না, মাছেটা পৌঁছাইতে হবে। বালি পৌঁছছে কি পৌঁছছে না, বালি তো সূক্ষ্ম জিনিস, এটা তো আমার দেখার দরকার নেই। মাটি লাগছে কি লাগে নাই দেখার দরকার আছে নাকি? আচ্ছা। আর গত সপ্তাহের ক্লাসে আমাদের এটাও ছিল যে মাটি জাতীয় বস্তুর উপর যদি তায়াম্মুম করা হয়, হাতে মাটি দৃশ্যমান হওয়া কিনা আবশ্যক না। এজন্য মাটির পাত্রে কেউ যদি উজু করে বা মাটির তৈরি দেয়ালে উজু করে, কি বলে উজু বলতেছে তায়াম্মুম করে, সেখানে হাত মারার পরে হতে পারে যে হাতের মধ্যে কি নেই, মাটি দৃশ্যমান নেই, তাহলে সেখানে কি ঝাড়া দেওয়া লাগবে নাকি? ঝাড়তে হবে না।
কয়বার করতে হবে?
জি,
কয়বার?
একবার প্রথম এক দফায় হাত মেরে মাটি বেশি থাকলে ঝেড়ে নিয়ে একবার পুরো পুরো চেহারাটা মাসাজ করবে। এরপরে দ্বিতীয় দফায় আবার হাত মারবে আগের মতো করে মাটিতে, তারপরে সেটার দ্বারা এই প্রথমে বাম হাত দিয়ে ডান হাতটা মাসাজ করবে, প্রথমে বাম হাত দিয়ে ডান হাত, এরপরে ডান হাত দিয়ে বাম হাত, হাত মেরে ঝাড়া লাগলে ঝেড়ে নিয়ে তারপরে এই প্রথমে এইভাবে ব্যাস এই পর্যন্ত চলে আসলো। তারপরে এই যে কোনে পর্যন্ত চলে আসলো, তো এরপরে এইভাবে এইভাবে করতে পারেন, আবার ইচ্ছা করলে এইভাবেও করতে পারেন, সমস্যা নেই। কথা হলো মাছের মধ্যে পুরোটা কি করতে হবে, শামিল করে নিতে হবে। কথা বুঝতে পেরেছেন? আবার এরপরে বাম হাত, বাম হাত করার সময় ব্যবহার হবে কোন হাত? ডান হাত। তো ধীরে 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 নিলেই ভালো, তাহলে পুরো হাত কি হয়ে যাবে, মাছের আওতায় এসে যাবে। তাড়াহুড়া করলে হয়তো ছুটে যেতে পারে। এখন কিভাবে টানবো না টানবো এটা এত জরুরি কিছু না, বিষয় হচ্ছে পুরো হাতটা যেন কি হয়ে যায়, মাছে হয়ে যায়।
এইভাবে শুনছি যে এরকম দিয়ে এরকম ঘুরেও আনা যায়, এটা কি?
ঘোরানো তো জরুরি কিছু না, আমার দরকার হলো হাতে। মানে আপনি একবারে যে ওই যে স্বাক্ষর করার সময় কলম আর উঠাবো না, তাইলেই স্বাক্ষর হলো, এটা জরুরি কিছু না। অনেকে তো আছে স্বাক্ষর মানে হচ্ছে এখানে কলম আর উঠবে না, বুঝতে পারছেন নাকি? কেউ যদি কলম উঠায় স্বাক্ষর করে সমস্যা আছে নাকি? স্বাক্ষরটা খালি স্বাক্ষরের মতো হইলে হয়েছে, যেন কেউ সহজে কপি করতে না পারে।